আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কাইফা আলুকা? আপনারা তো আবার আরবি বুঝবেন না।
ও ভালোই আছি।
কেমন আছেন আপনারা?
তা আপনি কাটা? আপনারা তো আমি চিনলাম না।
আমার চিনলেন না?
একটু লিগার দিয়ে দাঁড়াও।
আমি আপনার গ্রামের সমীরউদ্দিন ভাইয়ের বোনের জামাই, সৌদি আরব থেকে আসছি।
ও ও আরে ভাই সাহেব বসেন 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 বসেন।
আর কি এখানে
ভাই, ভাইয়ের এক কাপ চা দেন তো।
এখানে চা খামো আমি। আসলে সৌদি আরব তো গাওয়া খাইতাম, গাওয়া খাইলে শরীরে অনেক বল হয়।
ও
নবী রাসূলের দেশ তো, খাওয়ার অভাব নাই, কামের অভাব নাই।
আরে ভাই, আমি তো শুনছি বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে যায় হেরা গিয়ে তো ঠিক মতো কাজ কাম পায় না, অনেক কষ্ট করতে হয়।
হ্যাঁ, ভুল শুনছো, ফ্রি ভিসা গেলে কোনো অসুবিধা নাই, আরাম আর আরাম, যেখানে মন চায় ওইখানেই থাকা যায়, যেখানে মন চায় এইখানেই কাম করা যায়।
ও।
ধর মিয়া, এ ভাই দুনিয়াতে ফ্রি বলতে কিছু আছে?
হ্যাঁ।
ফ্রি বলতে কিছু আছে কও দেহি? যদি ওর কথায় পড়ো তাহলে আমার মতন কি ঠইকা দেশে ফেরত আইতে হইব, ধরা খাইতে হইব, জেল খাইতে হের পরে দেশে আইতে হইব। ফ্রি বলতে দুনিয়াত কিচ্ছু নাই মিয়া।
দালালের ওই মিষ্টি কথায় যেজন বিদেশ গিয়াছে, ভিটা বাড়ি সব হারিয়ে পথের ফকির হয়েছে, পথের ফকির হয়েছে, পথের ফকির হয়েছে।